আব্দুল মুত্তালিব বলছে, আমিনা তাহলে যাবা সোনার মদিনায়? জি হুজুর। আব্দুল মুত্তালিব বলছে, আমিনাকে তো একলা পাঠা হবে না, একটা পুরুষের প্রয়োজন আছে না নাই? আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করে, বলে আল্লাহ গো, হযরতে মা আমিনা তো একা মহিলা, একা পাঠা যাবে না, যাবে না, যাবে না। কাকে পাঠানো যায়? যদি আমার বড় বেটা হারিসকে দিই, গ্রামের মানুষেরা হয়তো বলবে দেখো দেবরে আর বইতে কি করতেছে, সন্দেহ করবে না, করবে না? কি গো করবে? আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে চিন্তা করলেন, কাকে দেব, কাকে দিই, কাকে দিই? উম্মে আইমানকে ডাকলো, এ উম্মে আইমান শোনো, এ দেখো আমার ছোট বৌমা আমিনা, সে যাবে মদিনা তেনার মার বাড়ি, এবং আমার পোতাটা যাবে তেনার আব্বার কবর জিয়ারত করতে। এক মাসের ছুটি দিলাম, তুমি নিয়ে যাও, এক মাসের ভিতরে আবার মক্কাতে পৌঁছে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সাবানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, উম্মে আইমানকে বাবাজি ডেকে নিয়ে আসা হলো। ডেকে নিয়ে আসার পরে একটা উট হাজির করা হলো রে বাবা। এ বাবা জীবনীটা মন দিয়ে শোনেন। উট যখন বাবা হাজির করা হলো, হাজির করার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি উটের ওপরে বাবাজি চড়েছেন, পেছনে আছে আমার নবীজি। উম্মে আইমান বাবা উটে লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরাত, বাবাজি উটখানা আগে চলে না, উট আগে যায় না। উম্মে আইমান বলতেছে, বলো গো আমিনা, ছোট মুখে বড় কথা বলবো না, তবে এক কাজ করো না, যে নাবি না হলে পরে আসমান হতো না, যে নাবি না হলে পরে পাহাড় পর্বত নদী নালা হতো না, যেই নাবি না হলে পরে সারা কুল কায়নাত হতো না। ও গো বিবি আমিনা, আমার নবী মুস্তাফাকে দু জাহানের বাদশাকে পেছনে রেখেছো, তার জন্যে উটখানা আগে যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা, উটে আমার নবীকে চিনেছে, পাথরে নবীকে চিনেছে, হরিণে নবীকে চিনেছে, এখন কিছু দল বাড়িয়েছে বাবা, এরা নবী চিনতে পারল না, চিনতেও পারবে না। কি গো, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পেছন থেকে নিয়ে, আমার নবীজি পেছনে ছিলেন তো, পেছন থেকে তুলে বাবা সামনে বসে দিলেন। জোরে বলেন। যখন বাবা সামনে বসে দেওয়া হলো, উটখানা চলতে শুরু করলো। জোরে বলেন।
মজার মজার ঘটনা বলবো বাবা। চলতে যখন লেগেছে বাবা, চলতে চলতে দুই ফাংড়ি রাস্তা, এই মেন রোড থেকে আপনাদের দুই ফাংড়ি রাস্তা পার হয়েছে, ওদিকে একটা রাস্তা চলে এলো, আপনাদের দিকে একটা, দুই ফাঁকা, ওই রকম জায়গাতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উটটাকে থামিয়ে দিয়েছে। কি করা যায়, কোন দিকে মদিনা যাওয়ার রাস্তা চিনতে তো পারি না। 8 বছর পর যাচ্ছে মার বাড়ি। এখনকার ঘরের মা বোনেরা মানবে যে বিয়ার পর যদি আপনার দুদিন পর যদি না জানতে বলে থাক তোর বাপের বাড়ি, চললে বাপের বাড়ি, তোর মতো স্বামীর ভাত খাবার দরকার নাই, বলবে কি বলবে না? হ্যাঁ বলবেই। বাবাজি মুসলমান, হে সোনা মনিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান বাইরও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুই ফাংড়ি রাস্তাতে বাবাজি দাঁড়িয়ে গেছে। আমার নবীজি বলছো গো মা জানানি, ও মা কি ব্যাপার, উট কেন যায় না? মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা গো, তোমার আব্বা আমাকে বিবাহ করে নিয়ে গেছিল প্রায় 8 বছর আগে, কিন্তু বেটা গো 8 বছর পর তোমার নানির বাড়ি যাচ্ছি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি চিনতে পারি না। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবীজি বলছো গো মা তুমি চিনতে পারো না। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটো, আমি তো চিনতে পারি না। আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো মা জননী, মা জননী, হাজা তারিকাতুল মাদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা, হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। আমার নবীর বয়স তখন 6 বছর। কত? 6 বছর। আমার নবী বলছে, মা হাজা তারিকাতুল মাদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা, হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটাও তুমি তো কোনোদিন নানির বাড়ি আসো না, তুমি জানলা কি করে এটা মদিনা যাওয়ার রাস্তা, এটা ইয়ামিন যাওয়ার রাস্তা। আমার নবী বলতেছে, বলে মা আমি যেদিন 12 রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন যখন আমি জন্মগ্রহণ করেছিলাম, ও মা আপনি আমাকে একটা চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন গো মা। ও মা জননী, মা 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 মা, আমাকে হযরতে জিবরিল আমিন সারা পৃথিবী রাস্তা গুলো আমাকে চিনায়া দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জশ্ন ঈদ মিলাদুন নবী 12 রবিউল আউয়াল। তাইলে বোঝা গেল আমার নবী মুস্তাফা 6 বছরের বাচ্চা বলছে, মা আমাকে রাস্তা চিনিয়ে দিয়েছে হযরতে জিবরিল আমিন। জোরে বলে নাকি চিনিয়ে দিয়েছে। তো আমার নবী বলছে, মা গো, ও মা, আপনাকে কয়েকটা জিনিস প্রশ্ন করে বলবেন? বলে বেটা কি? বলে মা, আমি যখন তোমার গর্ভে থেকে জন্মগ্রহণ করেছিলাম কেমন ভাবে দুনিয়াতে এসেছি বলুন। বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটা তুমি যখন আমার গর্ভে ছিলে আমি বুঝতে পারতাম না। আচ্ছা, আমাদের ঘরের মা বোনেদের গর্ভে যখন বাচ্চা আসে বুঝতে পারে না? পারে না?
অনেক কষ্ট হয়।
হ্যাঁ পারে। কত বাচ্চা নিয়ে বাবা যখন 8 মাস 9 মাসে যখন বাচ্চা হয়ে যায় পেটের ভিতরে, বাচ্চাটা কত খেলাধুলা করতে করতে মায়ের পেটে লাথি মারে, কত বেদনা হয়, হয় না? বাবাজি মুসলমান, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, ও বেটা তুমি যখন আমার ঘরে ছিলে আমি তো বুঝতে পারতাম না। কোন কোন মাসে হযরতে আদম আলাইহিস সালাম এসে বলতে বলো, গো আমিনা, তোমার গর্ভে এমন একটা সন্তান আছে, তিনি হবে আখেরি জামানার নবী। এইরকম মাসের মাস আমাকে নবী গণেরা খবর দিয়ে যেতেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ও বেটা যেদিন তুমি 12 রবিউল আউয়ালে যেদিন তুমি জন্মগ্রহণ করলে, এমন ভাবে জন্মগ্রহণ করেছো, একটা যেন নূর বেরিয়ে আসলো, ওই নূরের আলাতে আমি শাম দেশ ইয়ামিন দেশকে দেখতে পেয়েছি। জোর হবে না? নবী আমার জন্মগ্রহণ করেছে, নূর আলো বেরিয়ে আসলেন, আরে নূরের ছটাতে শাম দেশকেও দেখতে পেলেন, ইয়ামিন দেশকেও দেখতে পেয়েছে। তাহলে আমার নবীর পাওয়ার আছে না নাই? আচ্ছা বলুন তো, এখন কিছু দল বলছে যে নবী হামাদের মতো, বলে না?